নবী বলেছে কোনো একজন মানুষ যদি বাড়িতে আলাদা করে আল্লাহ অমুক জায়গাতে ধর্মীয় সভা হইতেছে, বিশাল গণসমাবেশ হইতেছে, আল্লাহ ওই জায়গাতে যাব, উলামা যা বলবে তা আমল করব। মদিনার নবী বলেছে আপনি নবীর মাহফিলে আসলেন, আপনি নবীর মাহফিলে আসলেন, আয়েশা আপনি নবীর মাহফিলে বসে গেলেন। আল্লাহর নবী বলেছে হা হুনাইকা লিকানাল মউত ওয়াস সাবিল ওয়াল উখতে ওয়াল উম্মে ওয়াল আবা। আল্লাহর নবী বলেছে আপনি বাড়ির থেকে বার হইলেন, নবীর ধর্মসভাতে এসে বসলেন, বসার সাথে সাথে আপনার বাড়িতে একটা বাচ্চা মারা গেল, আপনার বাড়িতে আপনার ভাই মারা গেল, আপনার বাড়িতে আপনার চাচা মারা গেল, আপনার বাড়িতে আপনার ফুফু মারা গেল, আপনার বাড়িতে আপনার বিবি মারা গেল, আপনার বাড়িতে আপনার মেয়ে মারা গেল। আল্লাহর নবী বলেছে যেহেতু আপনি নবীর মাহফিলে গিয়েছেন, আপনি বাড়িতে নাই, আপনি নবীর মাহফিলে থাকা অবস্থায় আপনার বাড়িতে যদি কোনো মানুষ মারা যায়, আল্লাহর নবী বলেছে আপনার মাহফিলে আসার কারণে আপনার বাড়ির যে মানুষটা মারা গেল ও বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। আরো জোরে সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যেই জায়গাতে নবীর আলোচনা হয়, কোরআন ও হাদিসের আলোচনা হবে, কোরআনের আলোচনা হবে, হাদিসের আলোচনা হবে, ওই আলেমটা যদি হাক্কানি হয়, আল্লাহর নবী বলেছে আহাদু হারফিন তিলাওয়াতিল কোরআন, ওই মাহফিলে যদি কোরআনের একটা হরফ তেলাওয়াত হয়, কয়টা? জোরে কয় কয়টা? আরো জোরে কয়টা? একটা আলিফ। একটা হক্কানি আলেম এই জায়গাতে এসে খালি বলবে আলিফ। মদিনার নবী বলেছে আলিফ বলার সাথে সাথে এই গ্রামের কবরস্থানে একটা করে মুর্দাকে একদিন এক রাত করে আল্লাহর জান্নাতে দেওয়া হবে। সাহাবা বলল ইয়া রাসূলুল্লাহ আশারা হারফু তেলাওয়াতিল কোরআন, নবী গো যদি দশটা কোরআনের হরফ তেলাওয়াত করে, আল্লাহর নবী বলেছে ওই গ্রামের এই দিকে এক কিলোমিটার ইলাল ইয়ামনা ওয়া ইলাল আসরা, ডান দিকে এক কিলোমিটার, বাঁ দিকে এক কিলোমিটার, পূবের দিকে এক কিলোমিটার, পশ্চিম দিকে এক কিলোমিটার, যত কবরস্থান থাকবে, সাহাবা বলেছে নবী গো যদি দশটা কোরআনের হরফ তেলাওয়াত করে, আল্লাহর নবী বলেছে ওই গ্রামের দশটা মাইয়াতকে কবরের দশ দিনের কবরে আযাব আল্লাহ পাকে মাফ করে দেয়। সাহাবা বলল হাত্তা হা হুনাইকা ইয়াউমাল কিয়ামা তিলাওয়াতিল কোরআন, নবী গো কোন মাহফিলে যদি কিয়ামত পর্যন্ত কোরআনের তেলাওয়াত হয়, আল্লাহর নবী বলেছে কিয়ামত পর্যন্ত ওই গ্রামের মুর্দাকে আল্লাহর জান্নাতে দেওয়া হবে। তাইলে বলে এই মাহফিলের দাম আছে না নাই? আরো জোরে কোয়া লাগবে আছে না নাই? আরো জোরে কোয়া লাগবে আছে না নাই? আল্লাহর নবী বলেছে দাখালা মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজানিয়া ওয়াল উখতা লিকানাল গীবাতা ফামাতাহু লিমা কানাল আরদা। আল্লাহর নবী বলেছে একটা জিনাখোর মানুষ, কি খোর মানুষ? জোরে কোয়া লাগবে কি খোর মানুষ? আরো জোরে কি খোর মানুষ? একজন মানুষ জিনাখোর, একজন মানে মানুষ মার্ডারকারী, একজন মানুষ একজন মানুষ গীবতের গুনাহ করেছে, চুগলিখোরের গীবত করেছে, ও নিয়ত করেছে আল্লাহ নবীর মাহফিলে যাব, নবীর মাহফিলে যায় উলামা যা বলবে যা কিছু বলবে আমি তাই শুনবো। মদিনার নবী বলেছে ও যদিও জিনা করো নিয়ত করেছে, ও যদি নবীর মাহফিলে আইসা ও যদি ইন্তেকাল হয়ে যায়, আল্লাহর নবী বলেছে ও সমস্ত গুনাহ মাফ করে ওনাকে আল্লাহর জান্নাতে দেওয়া।
সারা পৃথিবীর ভিতরে, সারা পৃথিবীর ভিতরে এই মাহফিলের থেকে দামি মাহফিল আল্লাহর আঠারো হাজার মুখলুকাতের ভিতরে আর কোনো মাহফিল হইতে পারে না। এটা আঠারো হাজার মুখলুকাতের ভিতরে এই মাহফিলের থেকে বড় মাহফিল, ভালো মাহফিল, পবিত্র মাহফিল পৃথিবীর ভিতরে হইতে পারে না।